আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমানে যে সমন্বয়করা কোটা সংস্কার করতে গিয়ে তারা চাকরিকে প্রাধান্য দিতে গিয়ে সরকারকে পতন করে ফেলেছিল, আর সেই সমন্বয়করা বর্তমানে প্রধান উপদেষ্টা হিসেবে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর রাজত্ব করছে। জনগণ কিন্তু এটা মেনে নেবে না। আজ তারা দুই সমন্বয়ক উপদেষ্টা হয়ে বাহিরে সমন্বয়ক দিয়ে দেশকে শাসন করছে, এটা কিন্তু জনগণ মেনে নেবে না। এবং তার সাথে এই বর্তমানে যে বিভিন্ন দলগুলা ক্ষুধার্ত অবস্থায় আছে, তারা কিন্তু টেনে হেঁচড়ে এই সমন্বয়কদেরকে দেশছাড়া করবে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে গণপরিষদের যে সভাপতি ভিপি নূর, তিনিও কিন্তু একসময় আওয়ামী লীগের ছাত্রলীগ হিসেবে কাজ করেছেন। সেই ধারাবাহিকতায় তিনি কিন্তু এই রাজনীতিতে প্রবেশ করেছেন এবং এন্টি হিসেবে কাজ করছেন আওয়ামী লীগের। এই প্রেক্ষাপটে আমি আরও বলতে চাই, ঢাকা ভার্সিটির পড়ুয়া ছাত্র হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তিনি ছিলেন এই আওয়ামী লীগের ছাত্রলীগের একটি শাখা প্রশাখা। সেই শাখা প্রশাখা আওয়ামী লীগের ছাত্রলীগকে কেন্দ্র করে মীরজাফরের মতো কাজ করে তারা আজ সরকারি রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল নিয়ে দেশকে শাসন করার হুঙ্কার দিচ্ছে এবং তারা জনশক্তি নামে তারা পার্টি করবে, তারা দল করবে। আমি এই সমন্বয়কদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যে পরিবেশ পরিস্থিতি করে ক্ষমতায় এসেছেন এবং আপনারা দল করতে চান, ভালো কথা, সেটি কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই বর্তমান সময়ে বিএনপি এবং জামাত তারা যে ক্ষুধার্ত অবস্থায় আছে, তারা কিন্তু আপনাদেরকে লাগাম ছাড়া করবে, এই দেশ থেকে আপনাদেরকে বাহির করবে।
বর্তমানে যে পরিবেশ, এই পরিবেশ বলছি, এই সমন্বয়করা দেশকে শাসন করতে চাইছে, দেশকে নতুন করে ইতিহাস তৈরি করার চেষ্টা করছে। এই বিএনপি, জামাত এবং বিভিন্ন দলের যে পদ্ধতি, তাদের যে চিন্তাধারা, এই দেশ কিন্তু তারা ধ্বংস করে ফেলবে। একদিকে সমন্বয়ক দেশকে ধ্বংস করে ফেলবে, আরেকদিকে বিভিন্ন দলের যে মতামত, যে পরিবেশ পরিস্থিতি, দেশ কিন্তু ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমি এই বাংলাদেশের এই সমন্বয়ক যে বিষাক্ত রীতিমতো যে শব্দটি, সেই শব্দটি কিন্তু মানুষ কিন্তু মাইনকার চেপায় ফেলে দিবে এই সমন্বয়কদেরকে। আজ বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, আমি যদি বিএনপির দিকে তাকাই, গাইবান্ধা দুই গ্রুপের মধ্যে, বিএনপি দুই গ্রুপের মধ্যে তারা মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে। এটি হচ্ছে বিএনপির কুকর্ম। আর সমন্বয়করা কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করা যায়, কিভাবে এই পরিবেশ থেকে তারা শক্তিশালী করে দেশকে একটি ধ্বংসস্তূপ তৈরি করবে, সেটি তারা পায়তারা করছে। এই সমন্বয়করা যেভাবে বয়োজ্যেষ্ঠদের সাথে এবং রাজনৈতিক প্রোটোকলে তারা যেভাবে একে অন্যের উপর যেভাবে একটি কথা বা বক্তব্য যেভাবে তারা আরোপ করে, তারা অত্যন্ত বেয়াদব হিসেবে পরিণত হচ্ছে। বাংলাদেশে ঐতিহ্যবাহী দল হিসেবে বিএনপি কিন্তু একটি বড় দল এবং তার পাশাপাশি জামাতও কিন্তু একটি বড় দল। এবং বাংলাদেশে এভাবে প্রায় ছোট বড় প্রায় 47টি দলের লাইসেন্স এবং তারা রাজনীতি করার মতো পরিবেশ রাখে। এবং এই সমন্বয়করা এই 47টি দলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা ক্ষমতা ব্যবহার করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা একের পর এক দেশকে ধ্বংস করার জন্য যে সমষ্টিগতভাবে তারা আচরণ করছে, তারা একসময় ছিল ছাত্রলীগের কেন্দ্রবিন্দু। এই ছাত্রলীগ থেকে তারা এসেছে, আজ সমন্বয়ক হিসেবে কাজ করছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। বাংলাদেশের মানুষ আজ বুঝতে শিখেছে, জানতে শিখেছে, এই দেশ কিন্তু তারা ধ্বংস করে দিবে। তাই বাংলাদেশের মানুষের প্রতি আমার আহ্বান রেখে আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।